চতুর্থ দফার ভোটের শুরুতেই রক্ত ঝরল নদিয়ার কালীগঞ্জ ব্লকের নাকাশিপাড়া বিধানসভার অন্তর্গত আড়ারবেগিয়া বুথে। এদিন বুথ বসানোকে কেন্দ্র করে সিপিআইএম কর্মী হাসমত শেখের মাথা ফাটিয়ে দেয় স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকরা। স্থানীয় সূত্রে জানা যায়, গত পঞ্চায়েত নির্বাচনে পালিতবেগিয়া গ্রাম পঞ্চায়েত দখল করে সিপিআইএম। তৃণমূল এখানে অনেক ভোটে পিছিয়ে থাকবে, এই ভয় থেকেই প্রধানের শ্বশুর হাসমত শেখের উপর চড়াও হয় তৃণমূল দুষ্কৃতী বাহিনী। তৃণমূলের অতর্কিত আক্রমণে মাথা ফেটে যায় হাসমত শেখের, তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। নাকাশিপাড়া বিধানসভা দীর্ঘদিন থেকে জিতে আসছে তৃণমূলের এমএলএ কল্লোল খাঁ, কিন্তু গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের প্রচন্ড ছাপ্পা রুখে দিয়ে এই পঞ্চায়েত দখল করে সিপিআইএম। এবার কেন্দ্রীয় বাহিনীর নজরদারিতে ভোট হওয়ায় তৃণমূল ছাপ্পা বাহিনী ভোট লুট করতে পারবে না, ভোট বাক্সে তৃণমূলের আশাপ্রদ ফল হবে না, এই ভয়ে আড়ারবেগিয়াতে সিপিআইএম কর্মী সমর্থকরা বুথ বসাতে গেলে তা ভেঙে দেয় তৃণমূলের গুন্ডা বাহিনী। এরপর সিপিআইএম প্রধানের শ্বশুর হাসমত শেখের সঙ্গে বচসা শুরু হয় তৃণমূল কর্মীদের। তৃণমূল কর্মীদের অতর্কিত আক্রমণে মাথা ফেটে যায় হাসমত শেখের। কৃষ্ণনগরের সিপিআইএম প্রার্থী এস এম সাদি বাড়ারবেখিয়াতে পৌঁছান এবং প্রচুর পুলিশ বাহিনীর উপস্থিতিতে আবার শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। সিপিআইএম প্রার্থী দাবি করেন, সুষ্ঠুভাবে ভোট হলে তৃণমূল এখানে প্রচুর ভোটে হারবে, সেই ভয় থেকেই এরা ভোট লুটের চেষ্টা চালাচ্ছে, কিন্তু আমাদের কর্মীরা সজাগ আছে, তারা ভোট লুট রুখে দেবে।